চৈতন্য মঙ্গলে যাহা করিল বর্ণন, সূত্ররূপে সেই লীলা করিয়ে সূচন। তাই শ্রী চৈতন্য মঙ্গল গ্রন্থে যে সমস্ত লীলা বর্ণিত হয়েছে সেইগুলি আমি সূত্ররূপে উল্লেখ করছি। তার সূত্রে আছে তেহ না কইল বর্ণন, যথা কথাঞ্চিত করি যে লীলা কথন। যে সমস্ত লীলা শ্রী বৃন্দাবন দাস ঠাকুর সূত্ররূপে উল্লেখ করেছেন কিন্তু বিস্তারিতভাবে বর্ণনা করেননি, সেই সমস্ত লীলা আমি এই গ্রন্থে যথাসাধ্য বর্ণনা করার চেষ্টা করব। অতএব তার পায়ে করি নমস্কার, তার পায়ে অপরাধ না হোক আমার। অতএব আমি শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যাতে তার শ্রীপাদপদ্মে আমার কোনো অপরাধ না হয়। হরে কৃষ্ণ।